Hello friends, welcome to my channel Kitchen Queen. আজ আমি তোমাদের সামনে একটা খুব সাধারণ রেসিপি তুলে ধরছি, যেটা হচ্ছে ফুলকপি আর রুই মাছ দিয়ে একটা পাতলা ঝোল। বেশ ভালোই লাগবে। এখন শীতের মরশুমে ফুলকপির সমারোহ চারিদিকে, তো এখন প্রতিদিনের জন্য আমরা ফুলকপি মাছ দিয়ে যে তরকারিটা করে থাকি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর আমি প্রথমে গরম তেলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর আলু কেটে রেখেছি ডুমো করে, আলুগুলোকে মাছ ভাজার তেলের মধ্যেই ছেড়ে দিয়েছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কিছু ফুলকপির টুকরো আমি করে রেখেছি, সেই ফুলকপির টুকরোগুলোকেও আমি কিছুটা ভাপিয়ে নেব, কারণ এখন সার দেওয়া, কীটনাশক দেওয়া সব রকম সবজি একটু হালকা ভাপিয়ে নিলে তার মধ্য থেকে জীবাণুগুলো নষ্ট হয়ে যায়, তাই একটু সামান্য নুন দিয়ে গরম জলে আমি ভাপিয়ে নিচ্ছি। এবারে কিছুক্ষণ মিনিট 4-5 ভাপিয়ে নেবার পর ফুলকপিগুলো আমি জল ঝেড়ে ঢেলে নিচ্ছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ছেঁকে রাখা কপিগুলো আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম। লাল করে ভাজা ভাজা করব। আর এইভাবে মাছের ঝোলটা করলে খুব সুস্বাদু হয়। এটা কিছুটা বিয়েবাড়ির স্টাইলে আমি করেছি। ফুলকপিগুলো বেশ যখন লাল মতন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নেব। ফুলকপিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি ফুলকপিগুলো অন্য একটি পাত্রে তুলে নিলাম। কড়াইয়ে বেশ কিছুটা তেল রয়েছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। সামান্য তেলের মধ্যে আমি দুটো তিনটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দু একটা লবঙ্গ দিয়েছি, আর একটু সামান্য তেল দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজতে দিচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে যাবার পর আমি কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আর একটি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে আদা এবং রসুনের পেস্ট 2 চামচ মতন দিয়ে দিলাম। বেশ কিছুটা নাড়াচাড়া করে রসুনের গন্ধটা কেটে যাবার পর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিচ্ছি খানিকটা জিরে গুঁড়ো, মশলা প্রায় ভাজা হয়ে যাবার পর বেশ খানিকটা টক দই নিয়ে অন্য একটি পাত্রে ফেটিয়ে নিচ্ছি। এবারে সেই টক দইটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দেবার পর বেশ ভালো করে কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর ভেজে রাখা ফুলকপি আর আলুর টুকরোগুলো দিয়ে সব সমেত আমি কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা কপি এবং আলুর মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। দেখুন, বেশ যখন তেল ছেড়ে দেবে তারপর আমি এটাতে জল ঢালবো। এবারে সামান্য জল দিয়ে আরও একটু ওপর থেকে জল দিয়ে দিলাম, গরম জল। কপি এবং আলুগুলো প্রায় ডুবে গেছে। এবারে আমি এটা একটু চাপা দিয়ে দিলাম। মিনিট 10 ফুটতে দিতে হবে, কারণ আলু সিদ্ধ হতে হবে। মিনিট 10 পরে মাঝারি আঁচ করে দিয়ে যখন ফুটে উঠেছে তখন চাপা খুলে দেখলাম ভালো মতন সিদ্ধ হয়ে গেছে আলু। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো তুলে দিচ্ছি। ভেজে রাখা মাছ তুলে দেবার পরও সামান্য জল দিয়ে আবার একবার চাপা দিয়ে দেব, কারণ মাছটা একটু সিদ্ধ হতে হবে। মিনিট 5 পরে আবার যখন আমি ঢাকা খুললাম, গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। এবার ওপর থেকে আমি গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে দেবো, দিলেই আমি নামিয়ে নেব। আর আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর গরম ভাতে এই ধরনের ফুলকপি মাছের রেসিপি খুবই ভালো লাগে, তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দই দিয়ে ঘরে এইভাবে করলে ভালোই লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটা পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। তো চলি বন্ধু, এবার আমি ভাত নিয়ে বসে পড়ি লাঞ্চের জন্য। নমস্কার, আবার দেখা হবে নতুন।